আমার নাম মোহাম্মদ মুতাহার, আমি ময়মনসিংহ থেকে এসেছি। আমি কৃষি শিক্ষা বিষয়ে ভাইবা দিয়েছি আজকে। তো ভাইবা বোর্ডে তেমন কোনো ভয়ভীতি ছিল না, সহজ প্রশ্ন ছিল। মূলত বেসিক থেকে প্রশ্ন করা হয়েছে। আমাকে কয়েকটা প্রশ্ন করা হয়েছে, কৃষি কাকে বলে, প্লাস বীজ কাকে বলে, ফাইটোপ্লাঙ্কটন কাকে বলে, আর বলা হয়েছে মেয়েরা হাই স্কুলে কৃষি শিক্ষা কেন পড়বে, এই বেসিক প্রশ্ন করা হয়েছে আর কি আমাকে। ধন্যবাদ সকলকে।
আমি মোহাম্মদ আব্দুল সালাম, আমার হোম ডিস্ট্রিক্ট ময়মনসিংহ। আমি কৃষি শিক্ষা ভাইবা দিতে এসেছিলাম এবং ভাইবা দিয়েছি। ভাইবা অনেক সুন্দর হয়েছে। আমাকে স্যারেরা প্রশ্ন করেছিল যে এলজি কি, সিম্বায়োসিস কি, সাবানা অঞ্চল কোথায় অবস্থিত এবং লুকাস কাকে বলে।
হ্যাঁ, আমি মোহাম্মদ সোহেল মনির, আমি ময়মনসিংহ নান্দাইল থেকে এসেছি। আমার আজকে 18তম শিক্ষক নিবন্ধন এগ্রিকালচার সহকারী টিচারের ভাইবা ছিল। হ্যাঁ, ভাইবা বোর্ডের স্যারেরা খুবই আন্তরিক ছিল, ওরা খুবই আন্তরিক। আমাকে প্রশ্ন করেছিল আমি কোন এটিআই থেকে পড়ছি, আর বলছিল আমার এটিআইয়ের যে মিনিংটা বলছিল এটিআই, আর বলছিল তুলার কয়েকটি রোগের নাম, আর বলছিল আমাকে আগের কয়েকটি রোগের নাম বলছিল। তো আমি খুবই ভালোভাবে উত্তর দিয়েছি।
আমার নাম মোহাম্মদ মুস্তাফিজুর রহমান খান। বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি ময়মনসিংহ থেকে পড়াশোনা করেছি। আমার জেলা হচ্ছে গাজীপুর। তো আজকে আমি কৃষি শিক্ষা বিষয়ে ভাইবা দিয়েছি। তো আমার হচ্ছে ভয় তো একটু থাকবেই, এটা হচ্ছে আমার দ্বিতীয় ভাইবা চাকরি জীবনের, সরকারি চাকরি দ্বিতীয় ভাইবা। তো নতুন যারা পরীক্ষা দিতে আসবে অবশ্যই কনফিডেন্টলি অ্যান্সার করবেন। তো আমাকে আজকে, আমি হচ্ছে মাস্টার্স করেছি এগ্রিকালচার কেমিস্ট্রি থেকে। আমাকে আজকে প্রশ্ন করা হয়েছিল যে অ্যাসিড রেইন কি, তারপর হচ্ছে রেফ্রিজারেটর থেকে কি গ্যাস বের হয়, তারপর হচ্ছে ফেনল কি, তারপর হচ্ছে আমাকে জিজ্ঞাসা করা হয়েছে অ্যাগ্রোফরেস্ট্রি কি এবং হচ্ছে সেগুনের বৈজ্ঞানিক নাম কি।
আমি মোহাম্মদ হিমেল মিয়া, ময়মনসিংহ থেকে আসছি। আনন্দমোহন কলেজ থেকে উদ্ভিদ বিজ্ঞান বিভাগ থেকে আজকে পরীক্ষা ছিল এগ্রিকালচার। আমার ভাইবা শুরু হয় 9:30টায়। আমি ভাইবা দিয়ে বের হলাম মাত্র। আমাকে প্রশ্ন করা হয়েছে শ্রেণীবিন্যাস সম্পর্কে, শ্রেণীবিন্যাস কি এবং কত প্রকার ও কি কি, প্রাকৃতিক শ্রেণীবিন্যাস কি সেটার একটা উদাহরণ বলেন যে এটা কী ধরনের শ্রেণীবিন্যাস। এরপর প্রশ্ন করা হয়েছে হোমোসেপিয়েন্স কি, মানে কিসের না বৈজ্ঞানিক নাম মানুষ। এরপর আমাকে প্রশ্ন করা হয়েছে সুন্দরবন বাংলাদেশের কোথায় অবস্থিত, সুন্দরবন কোন কোন জায়গায় মানে অবস্থিত এবং সুন্দরবনের অভিযোজনের কিছু বৈশিষ্ট্য বলেন, এটি আমাকে প্রশ্ন করা হয়েছিল।
আমি মোহাম্মদ মিজানুর রহমান, পাবনা থেকে আসছি। আমার সাবজেক্ট ছিল এগ্রিকালচার। আমি জুওলজিতে অনার্স এবং মাস্টার্স করেছি। স্যার আমাকে মোটামুটি ভাইবা বোর্ড আন্তরিক ছিল। স্যার আমাকে প্রশ্ন করেছে যে আপনি কোথা থেকে অনার্স মাস্টার্স করেছেন, আমি বলেছি। তারপর আমাকে প্রশ্ন করেছে গলদা চিংড়ি এবং বাগদা চিংড়ি কী, এদের পার্থক্য কী। আরও প্রশ্ন করেছে ধান খেতে মাছ চাষ, এগুলোই। তারপরে বলছে ঠিক আছে আপনি আসতে পারেন।
আমি সুজন কুমার রায়, আমি এসেছি নীলফামারী ডিস্ট্রিক্ট থেকে। তো আজকে আমার NTRC এর স্কুল পর্যায়ের অ্যাসিস্ট্যান্ট টিচার অফ এগ্রিকালচারের ভাইবা ছিল। তো যা সময়ের থেকে একটু দেরিতে পৌঁছাইছি, তাতে কোনো সমস্যা হয়নি, যদিও আগেই সিরিয়াল পাঠানো দিয়েছিল, যেহেতু ভাইবা এখানে গ্রুপ ওয়াইজ হচ্ছে। তো এসে পরে জয়েন করি। ভাইবার অভিজ্ঞতা ভালোই ছিল, ভয়ের কোনো কারণ ছিল না। স্যারেরা অনেক ভালো, অতি সংক্ষিপ্ত সময়ে ভাইবা নিয়েছেন এবং যে সকল প্রশ্ন ধরেছেন সেগুলো মূলত সাবজেক্টিভ ছিল, মোটামুটি পেরেছি।